এরপর আল্লাহ বলেছেন, ওয়ামান কাফারা, যেই ব্যক্তি কুফরি করল, ফাইন্নাল্লাহা গনিয়ুন আনিল আলামিন, নিশ্চয়ই আল্লাহ তাআলা সকল জাহান থেকে, সকলের থেকে অমুখাপেক্ষী, তিনি কারো মুখাপেক্ষী নন। এই আয়াতে কারিমা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামের মাঝে তেলাওয়াত করলেন। হুজাইল গোত্রের এক ব্যক্তি দাঁড়িয়ে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, কোন ব্যক্তি যদি হজ না করে সে কি কাফের হয়ে যাবে? নবীজি তার উত্তরে বললেন, কোন ব্যক্তির উপরে হজ ফরজ হলো, এরপরও সে যদি ফরজ হজ না করে, ফরজ হজ করার প্রতি গুরুত্বারোপ যদি না করে, হজ না করার যে শাস্তি এটাকে সে যদি ভয় না করে, এমনি ভাবে হজ করলে যে সব নেকি আছে এর প্রতি সে যদি প্রত্যাশী আকাঙ্ক্ষী না হয়, এই লোকটা কাফের হয়ে যাবে। তার মানে হজের ফরজকে যে অস্বীকার করবে, ইনকার করবে, সে কাফের হয়ে যাবে। সাফাতুত তাওয়াব তাফসীর গ্রন্থের ভিতরে এসেছে, রইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, মান জাহাদা ফরিজাতাল হজ ফাকাদ কাফারা, যে হজের ফরজকে অস্বীকার করলো ওই ব্যক্তি কাফের হয়ে গেল। ওয়াল্লাহু গনিয়ুন আন। এবং হজের ফরজ নিয়ে, হজ নিয়ে যারা কটাক্ষ করে, সমালোচনা করে, ওই লোকটাও কাফের হয়ে যায়। বলেন নাউজুবিল্লাহি মিন জালিক। অনেক কপাল পোড়া আছে না, বলে যে হজ করতে অনেক টাকা লাগে, এটা কেমন ইবাদত? হজের সমালোচনা করাও কুফরি।